আজকের এই চালান যাদের অর্ডার ছিল মোটামুটি সবার প্যাকেজিং রেডি হবে খুবই শীঘ্রই। এগুলো আজকেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বুকিং করে দেব, হাতে পৌঁছে যাবে কাল ঢাকার ভিতরে যাদের অর্ডার কালকে পৌঁছে যাবে এবং ঢাকার বাইরে যাদের অর্ডার মাঝে একটা দিন সময় নিয়ে সবার হাতে ফল পৌঁছে যাবে। তো এই ফলগুলো গতকাল বাগান থেকে পেড়ে আনা এবং আজকে আমাদের হাতে এসে পৌঁছালো। তো আপনারা যদি একটু দেখেন এখানে করসল ফলটা আসলে কি অবস্থা। দর্শক, এই দেখেন পিওর করসল ফল, একদম 100% পিওর, একদম তাজা তরতাজা ফলগুলো আমরা আপনাদের হাতে পৌঁছে দিয়ে থাকি। আচ্ছা, তারপরেও যদি এই ফলগুলো নাকি যদি সমস্যা হয়, যে কোনো সমস্যায় আমরা এটা আবার রিটার্ন করতে বদ্ধপরিকর। হ্যাঁ দর্শক, যাদের নষ্ট হয়ে যায় ফলটা, নষ্ট হতেই পারে, আসলে গরম বা বিভিন্ন আবহাওয়া ভেদে এই ফলটা নষ্ট হওয়া স্বাভাবিক, কারণ এটা তো খাবে ক্যান্সার রোগীরা। এই ফলটা যেহেতু খাবে ক্যান্সার রোগীরা, সেহেতু এই ফলে কোনো রকম কোনো মেডিসিন ইউজ করা হয় না। দর্শক, দেখাচ্ছিলাম করসল ফল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে করসল পাতা চলে যাচ্ছে। এই প্রতিটা ফলের সাথে এইভাবে পাতা আমরা যার যার পাতার অর্ডার থাকে, ফলের অর্ডার থাকে। আপনার পিছনে দেখতে পাচ্ছেন সুন্দর গাছ, এই গাছগুলোর হাইট হবে 4.5 ফিট 5 ফিট। তো এই গাছগুলো আপনারা চাইলে নিতে পারেন, সাথে থাকছে করসল ফল পাতা। তো দর্শক, এই করসল ফল পাতা যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ফল পাতা চারা নিতে পারেন এবং সরাসরি আমাদের ঠিকানা এসে এই করসল ফল পাতা নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে যশোর সদর উপজেলার পালবাড়িতে, এখানে আমাদের বাসা অফিস। এখানে এসে আপনারা এই করসল ফল পাতা চারা সংগ্রহ করতে পারেন। সকলকে ধন্যবাদ।